কলকাতার আরজিকর মেডিকেল কলেজে একজন প্রশিক্ষিত ডাক্তারকে নৃশংসভাবে ধর্ষণ ও খুন করা হয়। এর প্রতিবাদেই এখন সারা পশ্চিমবঙ্গে জ্বলছে আগুন। বিভিন্ন জায়গায় বিক্ষোভ হচ্ছে। বিজেপিও এই ইস্যুতে অগ্রসী। বামফ্রন্টের ডিওয়াইএফআই এর বিরুদ্ধে পশ্চিম বর্ধমানের আসানসোল জেলা হাসপাতালে প্রতিবাদ করা হয়। ডাক্তার এবং নার্স সংগঠন এবং ডাক্তার কর্মচারীরা এর প্রতিবাদ করেন। ডক্টর সঞ্জিত চ্যাটার্জি পুরো ঘটনার নিন্দা করেছেন এবং দোষীদের কঠোরতম শাস্তির ব্যবস্থা করতে হবে বলে দাবি জানান। সেই সঙ্গে চিকিৎসকদের কর্মস্থলে যে নিরাপত্তা দেওয়া উচিত তাও দাবি করেন।
জন্য জমায়েত হয়েছে। আপনারা জানেন কালকে আরজি করে যে দুর্ঘটনা, আমি জানি না কিভাবে বর্ণনা করব যেটা ঘটেছে আর কি, সেটা তো শুধু আরজি করের ঘটনা নয়, এটা পুরোপুরি আমাদের সারা মানে পুরো পেশাটাকে, পুরো প্রফেশনটাকে কিন্তু একটা প্রশ্নচিহ্ন সামনে এনে দাঁড় করিয়েছে। আমাদের পেশাতে আপনারা জানেন, আপনাদের পেশাতেও সারা রাতই কাজ করতে হয় এবং সেখানে ছেলে মেয়ে নির্বিশেষে সবাই এই সার্ভিসটা দেয়। শুধুমাত্র ডাক্তাররা নয়, সমস্ত স্বাস্থ্যকর্মী যারা আছেন তাদের মহিলাদের রাত্রিবেলা কিন্তু কাজ করতে হয় পেশেন্টদের স্বার্থে, মানুষের স্বার্থে, পেশার স্বার্থে। সেখানে কিন্তু এত বড় আঘাত যে আসতে পারে আমরা কিন্তু এটা দুঃস্বপ্নেও ভাবিনি। আজকে আমাদের নিরাপত্তা সাধারণত মানুষের হাতে তুলে দিয়ে আমরা কাজে নামি, সব কিছু ভুলে গিয়ে। আপনারা দেখেছেন বোধহয় যে মেয়েটি ছত্রিশ ঘন্টা কাজ করছিল, তারপর সে কয়েক ঘন্টার জন্য বিশ্রাম নিতে গিয়েছিল, তারপরে তার এই আঘাত, অতর্কিত আঘাত, এটা আমাদের পুরোপুরি মনোবলকে একদম ভেঙে দিয়েছে। এবং আমাদের যারা আছেন মহিলা কর্মীরা, তারা প্রত্যেকেই ভাবছেন যে ডিউটিটা কি করে করব। হসপিটাল চত্বরে, প্রত্যেকটি হসপিটাল চত্বরে আমার মনে হয় প্রচুর অবাঞ্ছিত মানুষ ঘুরে বেড়ান সারাদিন, এবং তারা কি উদ্দেশ্যে কি নিয়ে ঘুরছেন সেটা আমরা সবসময় বুঝতে পারি না, তা সত্ত্বেও আমরা আমাদের কাজগুলো করে যাই। কিন্তু তো এখন তো এই জায়গাটা এসে আমরা দাঁড়িয়েছি যে আমাদের নিরাপত্তাটা নিয়ে ভাবতে হবে, তা নাহলে আমরা কাজটা করবো কী করে। রাত্রিবেলা অনেক কিছু, অনেক রকম অবাঞ্ছিত ঘটনা ঘটতে থাকে ছোটো ছোটো, যেগুলো আমরা আমাদের মতো করে মানে আটকানোর চেষ্টা করি, কিন্তু সেটা সম্ভব নয় প্রশাসনের সাহায্য ছাড়া। সেই ব্যাপারটাই যাতে জোর দেওয়া হয়, নিরাপত্তা যাতে আরেকটু টাইট করা হয়, যাতে আমরা নিশ্চিন্তে কাজটা করতে পারি, আমাদের মেধাকে আমরা যাতে কাজে লাগাতে পারি নির্ভয়, সেই ব্যাপারটা ইনশিওর করার জন্য তো আমাদের প্রশাসনের কাছে দাবি থাকছেই।
तो यकीन नहीं हुआ था कि ऐसा भी कुछ हो सकता है। एक ऑन ड्यूटी डॉक्टर किस अवस्था में गवर्नमेंट हॉस्पिटल्स, बंगाल के जितने भी गवर्नमेंट हॉस्पिटल्स हैं, मैं तीन मेडिकल कॉलेज से आ चुकी हूँ, बर्दवान, आरजीकर और एन आर एस। लेकिन इस अवस्था में काम करने के बावजूद अगर इस तरह का हादसा किसी के साथ होता है तो हम लोग को काम करने की का मन क्या, मतलब हिम्मत ही नहीं हो रहा है कि और आगे Asansol district hospital जैसे जिला अस्पताल में काम कर सके, क्योंकि लग रहा है कि अगर एक लड़की जो कि छत्तीस घंटा से काम कर रही है उसके साथ रेप और मर्डर जैसा चीज़ हो सकता है तो कभी भी किसी के साथ भी हो सकता है, और डॉक्टर के साथ हो सकता है। मैं गायनेकोलॉजिस्ट हूँ, मेरे इतने सारे पेशेंट्स हैं, किसी के साथ भी हो सकता है। रात को तीन बजे चार बजे हम लोग सिजेरियन करने जब जाते हैं तभी भी कभी कई बार देखते हैं कि वार्ड में आकर कुछ लोग घुसपैठी लोग घुसकर झमेला करते हैं रात को।
पूरा बुरी तरह ड्रंक रहते हैं, लेकिन उस उसको भी हम किसी तरह मैनेज करते हैं, क्योंकि हम लोग को सिखाया गया है कि सबसे पहले लोगों की सेवा करना है। लेकिन इस एक्ट के बाद तो मेरी हिम्मत नहीं होगी कि आज के बाद कभी कुछ ऐसा लोगों के लिए कर सके।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.